সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। প্রকৃতির কিছু জায়গা, কিছু দৃশ্য এত সুন্দর হয় যে আপনি সেখানে বারবার আসলেও আপনার মন ভরবে না বা মনের যে চাহিদা সেটা অনেক সময় মিলবে না। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা সকলে মিলে এই ধরনের প্রকৃতির কাছে এসে প্রকৃতি থেকে কিছুটা ভালোবাসা নেওয়ার চেষ্টা করব। কারণ প্রকৃতি আমাদের যে ভালোবাসার শিক্ষা দেয়, প্রকৃতি থেকে আমরা যে ভালোবাসা নিতে চাই সেই ভালোবাসাটা যেন একেবারে প্রাকৃতিকভাবে আমরা সমাজে বা সমাজে সহ দেশে বা দেশের কোনায় কোনায়, বা আমি যদি বলি প্রাকৃতিক যে পরিবেশ সেখানেও বহিঃপ্রকাশ ঘটাতে পারি। তার বাস্তবতা থেকে শিক্ষা নিয়ে, বা আমি যদি বলি যে প্রাকৃতিক থেকে শিক্ষা নিয়ে সব ক্ষেত্রে লাগানোর চেষ্টা করব, তাহলে প্রকৃতির যে ভালোবাসা সেই ভালোবাসা থেকে আপনাকে অন্য কোথাও গিয়ে ভালোবাসা অর্জন করতে হবে না, বা এর জন্য আপনার বই পুস্তক পড়া লাগবে না। অনেক অনেকেই দেখে যে আসলে বই পড়তে পড়তে এমন একটা পর্যায়ে চলে যায় যে আসলে মাঝে মধ্যে মনে হয় যে বই পড়ে মানুষ এক প্রকার সত্যিকারের ভালোবাসা অর্জনের ছাড়া নেগেটিভ ভালোবাসাটাই অর্জন করে। এর উদাহরণ হিসেবে আমি আপনাদের টানতে পারি, বর্তমানে আমাদের ব্যবসার একটা লিমিটেশন আছে, সেই লিমিটেশনটা ছাড়িয়ে গেছে। অনেক মানুষ জানে যে ব্যবসা আপনার রিজিকের দশ ভাগের নয় ভাগ হচ্ছে ব্যবসাতে আছে। আমরা যখন দেখি যে ব্যবসায়িকরা জানে যে হচ্ছে রিজিকের দশ ভাগের নয় ভাগ হচ্ছে ব্যবসাতে, কিন্তু সেই ব্যবসার ধরনটা যেন এরকম না হয় যেখানে মানুষ জুলুমের শিকার হয়। আমরা যদি দেখি যে ধর্মীয় কিছু লোক আছে যারা ইসলামিক স্কলার হিসেবে পরিচিত বা সত্যিকারের ধর্মীয় জ্ঞান দিয়ে থাকে, যে জ্ঞান দিয়ে আমরা মূলত তাদের সাথে কিছু শিখতে চাই, কিন্তু ধর্মীয় স্কলাররা এমন একটা জায়গায় চলে গেছে যে পুরাদমে বিজনেস মতো হয়ে গেছে, যেখানে একদিনে চার পাঁচ লাখ টাকা ইনকাম করা যেন এক প্রকার নেশা হয়ে গেছে। একটা ধর্মীয় সভা ধর্মের কথা বাদ দিয়ে দেখা যায় যে শুধু গীবত নিয়ে পড়ে থাকে। আমাদের আসলে এই জায়গার থেকে বের হয়ে আসতে হবে। আমি সেজন্যই বলছি যে আসলে শুধুমাত্র যদি আপনি বই পড়ে জ্ঞান অর্জন করতে চান, জ্ঞান হয়তো বই পড়ে অর্জন করতে পারবেন, সবারই ভাষা বা সব রকমের উপস্থাপনা এক হতে পারে না। সেই ধরনের ভালোবাসা অর্জন করা ছাড়া প্রকৃতির কাছে যেটা আল্লাহর দেওয়া নিয়ামত, এই ধরনের গাছগাছালি, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য যেটা আপনাকে মনে থেকে মনের দিক থেকে একেবারে সুন্দর করে তুলবে বা মানসিকভাবে প্রশান্তি দিতে পারবে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ধরনের প্রকৃতির কাছে এসে প্রাকৃতিক যে ভালোবাসা সেটা অর্জন করতে হবে। সেই অর্জনের মাধ্যমে আপনি আসলে সত্যিকারের যে ভালোবাসাটা বা মানব সেবা বা সমাজ সেবা বা দেশ সেবা যেটাই বলি, সেটা অর্জন করতে হলে পারে শুধু বই না, বরং এই ধরনের প্রকৃতি থেকেই আপনাকে শিক্ষা নিয়ে সত্যিকারের ভালোবাসা ছড়িয়ে দিতে হবে। আর আসলে বেশি কিছু বলতে চাচ্ছি না, শুধুমাত্র একটা কথা বলবো যে আপনি যদি মনে করেন যে ভালোবাসারই ভালোবাসা একমাত্র মাধ্যম যেখানে শুধুমাত্র একে অপরের সাথে সম্পর্ক করতে চাই, গীবত না, বরং প্রাকৃতিক ভাবে যে ভালোবাসা, ন্যাচারাল যে ভালোবাসা বা ন্যাচারাল যে লাভ, সেখান থেকে সেই ভালোবাসাটা মানুষের মধ্যে ছড়িয়ে দেন, তাহলে আপনিও ভালো থাকবেন। ধর্ম আসলে হিংসা বিদ্বেষ ছড়ানোর জন্য না, ধর্ম শুধু মানুষকে শান্তির দিকে ডাক দেয়। যারা হিংসা বিদ্বেষ ছড়ানোর জন্য এটাকে ব্যবহার করছেন তারা হয়তো খুব বেশি দিন লাভবান হবেন এইটা না, কোনো না কোনোভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবেই। ভালো থাকবেন, মাদককে না বলবেন, মাদক থেকে দূরে থাকবেন।